বিসমিল্লাহির রহমানির রহিম। আমার আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে দেখাতে চেষ্টা করব যে অ্যাঙ্গেল বার হোক, ওয়েব ব্রাকেট হোক, বিশেষায়িত কোনো ব্রাকেট হোক, যে কোনো ব্রাকেট, যে কোনো অ্যাঙ্গেল বার, সবগুলোই নির্দিষ্ট একটা দিকে ফেস করে ফিটিং করা হয়। যারা নতুন ফেব্রিকেটর, নতুন ফিটার, সদ্য যারা ইনস্টিটিউট থেকে বের হয়ে এসেছেন, সদ্য যারা ডকিয়ার্ডে লাগছেন, শিক্ষিত বা যারা অভিজ্ঞ, তাদেরকে প্রত্যেককেই বলি, এনিহাউ অ্যাঙ্গেল বার লাগানো হয় না। এদিকে লাগালাম, ওদিকে লাগালাম, আর ইচ্ছা মতো লাগালাম, যেদিকে ইচ্ছা সেদিকে লাগালাম না। নির্দিষ্ট একটা দিকে ফেস করে। ফেস কাকে বলে? ফেস হচ্ছে অ্যাঙ্গেল বারের উপরের যে অংশটা সেটাকে বলা হয়, বা ব্রাকেটের যে উপরের অংশ সেটাকে বলা হয় ফেস। ফেস যেটা, সেটা একই দিকে কাজ করে। আমার ভিডিওটিতে বেশিরভাগ দেখবেন অ্যাঙ্গেল বারগুলো দেখানো হইতেছে। অ্যাঙ্গেল বার, হ্যাঁ দেখেন অ্যাঙ্গেল বারগুলো সব একই দিকে কাজ করতেছে না। একই দিকে কোন দিকে কাজ করতেছে সেটা যদি এখনই বলে দিই তাহলে কীভাবে হলো? আমি আগে আমার যারা আমার চ্যানেলটিতে যারা সাবস্ক্রাইব করছে, যারা ভিউ করে আমার ভিডিওগুলা, তাদেরকে কিছু বলবো। তারা আমার ভিডিওগুলা যারা দেখে তাদের চক্ষু ভালো। এখন চক্ষু ভালো কি সেই জিনিসটা কি আমাকে বুঝাতে হবে? যাদের চক্ষু খারাপ তারা আমার ভিডিওটি দেখে না। আমি গুণাক্ষরে বলতে পারবো যে যাদের চক্ষু ভালো তারাই শুধু আমার ভিডিওটি দেখে, এবং যারা শিক্ষার টেন্ডেন্সি নিয়ে কোনো কিছু ইউটিউব চালায় তারাই শুধু আমার ব্লগটি নিয়মিত দেখে এবং অপরকে উৎসাহিত করে সাবস্ক্রাইব করার জন্য। এ পর্যন্ত আমার যে কটা সাবস্ক্রাইবার আছে তারা সবাই উত্তম চোখের অধিকারী। তাদের দৃষ্টি দিয়ে তারা ভালো জিনিস দেখে, অন্য কোনো জিনিস দেখে না। অতএব যাদের চক্ষু ভালো তারাই শুধু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি লাইক দিবেন শেয়ার করবেন। যাই হোক, আমার এই ভিডিওটি বানানোর মূল উদ্দেশ্য হচ্ছে এই যে অ্যাঙ্গেল বারের ফেসগুলো দেখতে পাচ্ছেন, সব একদিকে কাজ করে আমি দেখাতে চেষ্টা করতেছি। সে একদিকটা কি? একদিকটা হচ্ছে সেন্টার লাইন, শিপের সেন্টার লাইন। শিপের সেন্টার লাইন কোথায়? শিপের সেন্টার লাইন থাকে হচ্ছে শিপের ঠিক সেন্টারে, মাঝামাঝি বরাবর। দেখেন প্রত্যেকটা অ্যাঙ্গেল বারই শিপের মাঝামাঝি দিকে ফেস করে লাগানো আছে। কিছু কিছু অ্যাঙ্গেল বার একটু ভিন্নতা দেখতে পাবেন। যেমন ধরেন একটা বড় ধরনের একটা টি গার্ডার আছে, ওই টি গার্ডার দিকে ওই যে দেখতে পাচ্ছেন আপনারা ছোট এই অ্যাঙ্গেল বারটা, ওই অ্যাঙ্গেল বারটা দেখেন টি গার্ডারের দিকে না দিয়ে অপর দিক দিয়ে দেওয়া হয়েছে। কেননা কিসের জন্য দেওয়া হয়েছে? টি গার্ডারটা নিজে একটা স্ট্রংনেস হিসাবে কাজ করতেছে। অতএব স্ট্রংনেসের ব্যাপারে ছোট যে মাতবর যদি থাকে, ছোট মাতবর কি বড় মাতবরের দিকে তাকাইতে পারে? তাকাইতে পারে না। ছোট মাতবর একটু অন্যদিকে তাকায় তার বক্তব্য দেয়। ঠিক তদ্রূপভাবেই এই আপনার বড় মাতবর ছোট মাতবরের দিকে তাকানো, ছোট মাতবরের যে দৃষ্টি ওটা বড় মাতবর সহ্য করতে পারে না। সেজন্য বড় যে গার্ডারটা আছে, যে স্ট্রং গার্ডারটা আছে বা সেন্টার গার্ডারটা আছে, সেদিকে মাঝে মাঝে টি গার্ডার, সেন্টার গার্ডার না, গার্ডার আছে, সেদিকে মাঝে মাঝে এল গার্ডার বা অ্যাঙ্গেল বারের ফেস বা ওয়েব ফ্রেমের ফেস কখনো কখনো বিশেষ কোনো কারণে দেওয়া হয়ে থাকে। দেখেন প্রত্যেকটা অ্যাঙ্গেল বারই একটা বিশেষ দিকে কাজ করছে, সেই বিশেষ দিকটা হচ্ছে সেন্টার লাইন। শিপের সেন্টার লাইন হচ্ছে শিপের হাফ টু ফরওয়ার্ড পর্যন্ত একটা সেন্টার লাইন টানা হয়, যেটাকে আমরা সেন্টার গার্ডার বলি। নিচে একবার বটম ট্যাঙ্কে গেলে সেন্টার গার্ডার আপনারা দেখতে পাবেন। সেন্টার গার্ডার টানা হয়, সেটা হলো সেই সেন্টার গার্ডার দিকে সব ফেস করা থাকে। আর একটা জিনিস কি, এখন কথা হচ্ছে সেন্টার গার্ডার দিকে যেটা ভার্টিক্যাল অ্যাঙ্গেল বারগুলো, ভার্টিক্যাল অ্যাঙ্গেল বারগুলোতে কোন দিকে ফেস করে? ভার্টিক্যাল অ্যাঙ্গেল বারগুলো ফেস করা থাকে মিড শিপ বরাবর। এই মিড শিপ কি? মিড শিপ হচ্ছে শিপের যে মাঝখান, শিপের যে মাঝখান, সেই মাঝখান বরাবর থাকে। অতএব আমি ভিডিওটির লাস্ট শেষ প্রান্তে চলে এসেছি। যারা আমার ভিডিওটিতে নিয়মিত ভিউ করেন এবং দেখেন সেন্টার গার্ডার, এটা সেন্টার গার্ডার, এই সেন্টার গার্ডার দিয়ে প্রত্যেকটা অ্যাঙ্গেল বার, এই পাশের অ্যাঙ্গেল বারটাও সেন্টার গার্ডার দিয়ে, ও পাশের অ্যাঙ্গেল বারটাও সেন্টার গার্ডার দিয়ে। আপনারা খেয়াল করে শুনবেন আমার কথাটা এবং খেয়াল করে দেখবেন, এই পাশের অ্যাঙ্গেল বারটাও সেন্টার গার্ডার দিকে, ও পাশের অ্যাঙ্গেল বারটাও সেন্টার গার্ডার। অতএব যে কোনো অ্যাঙ্গেল বার হোক, যে কোনো ওয়েব ব্র্যাকেট হোক, সেটা সেন্টার গার্ডার বরাবর হবে। এবং ভার্টিক্যাল যদি থাকে সেটা হবে মিড শিপ বরাবর। অর্থাৎ মিড শিপ মানে শিপের সেন্টার, হ্যাঁ, ভার্টিক্যাল অতএব যারা নিয়মিত আমার ভিউয়ার্স তাদেরকে সাধুবাদ জানাই। তারা আমার ভিডিওতে, আমার চ্যানেলে থাকবেন, নিয়মিত থাকবেন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে নেবেন। সামনে আপনাদের জন্য অ্যাট্রাকশন আছে, আপনাদের জন্য উপহার আছে, যা আপনাদের জীবনে কাজে লাগবে। অতএব আমার ভিডিওটি আপনারা সাবস্ক্রাইব নেবেন। আল্লাহ হাফেজ।